মানবা না, এটা হতে পারে না। যদি তোমরা কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ না মানো, তাহলে মুনাফিকের তালিকায় তোমার নামটা চলে যাবে। আর মুনাফিকের চোখ মুনাফিকের সঙ্গে যদি তোমাদের হাসর নাসর কিয়ামতের ময়দানে হয়ে যায়, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সঙ্গে তোমাদের হাসর নাসর হবে। চিল্লায় এখন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের ওয়াজ শুনে কাঁদত। এমন মুসল্লি আমাদের জামানায় আছে, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে উবাই রাসূল যখন দোয়া করত তিনি চোখের পানি ছেড়ে কাঁদত। আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়ানোর দায়িত্ব রাসূলকে দিলেন। আব্দুল্লাহ ইবনে উবাইকে জানাজা পড়ালেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই। তার গায়ের পাঞ্জাবি খুলে তাকে কাফন করানো হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকে দাফন করলো। দাফন করার পরে কবর কবরে মাটি দেওয়ার পরে আল্লাহ রাসূল দোয়া করতেছে, আল্লাহ মেহেরবানি করে তুমি আব্দুল্লাহ ইবনে উবাইকে জান্নাতের কাতারে শামিল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, সাবঈনা মাররা, সাবঈনা মাররা শব্দের অর্থ সত্তর। কত বলেন? সত্তর। সাবঈনা মাররা শব্দের অর্থ সত্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাবঈনা মাররা লান তারানি, কখনো সম্ভব নয়। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য যদি তুমি রাসূল সত্তর বার আমার কাছে দোয়া করো, এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য তোমার কোনো দোয়া কবুল করা হবে না। যেরকম আল্লাহু আকবার। রাসূলকে হুঁশিয়ারি দিয়ে কি বলছেন? আল্লাহ বলছেন মুনাফিকের স্থান তাহলে কত নিম্নে বলেন? ইন্নাল মুনাফিকুনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কোরআন ছাড়া কথা বলবো না। ইন্নাল মুনাফিকুনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান কিয়ামতের ময়দানে সর্বনিম্ন স্তরে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের জন্য বলেছেন, বান্দা তোমরা আর যাই হও মুনাফিক হইও না। আজকে আমরা বলি এত আলেম ওলামা জেলখানায়, আমরা দোয়া করি এত, আল্লাহ কবুল করে না কেন? এই দেশকে পরিবর্তন করে না কেন? আমাদের ভিতরে মুনাফিক আর মুনাফিকে ছেয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের একজনের কথা যদি একরকম শুনি আরেকজনের কাছে যে বলছে ভাই এই বলছে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেছেন, বান্দা এবার খেলা সম্পর্কে আমি একটু কথা বলবো। আপনারা যারা ক্যারাম বোর্ড খেলেন, ক্যারাম বোর্ড দেখছেন না ভাই? এবার দাবা খেলা, সারা রাত ওয়াজ বায়ান হয়েছে, ও বউয়ের সঙ্গে বসে বসে সারা রাত দাবা খেলেছে। সকালে উঠে বলছে, তুমি তো সারা রাত জেগে জেগে দাবা খেললে আর ওয়াজ শুনলে, এইবার বলতেছে তুমি মাহফিলে যাবে না? বাড়ির পাশে মাহফিল, কি করতে যাবো, ওয়াজ আমার মুখস্থ। সকালে উঠে বলছে কি কি ওয়াজ করছে হুজুর বলো তো? বলছে কি যে করছে আল্লাহ জানে, আমি তো কিছুই বুঝলাম না। দাবা খেলার সর্বনিম্ন গুনাহ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মানুষকে যখন জাহান্নামে দেওয়া হবে, সমস্ত মানুষদের হাতগুলো ভালো থাকবে, কিন্তু যারা দাবা খেলবে, এই যেই হাত দিয়ে দাবা খেলেছে ওই হাতগুলো জাহান্নামের আগুনে পোড়ানো হবে। চিল্লায় এখন আল্লাহু আকবার।
দাবা খেলা ছেড়ে দিন। দ্বিতীয় নম্বরে হলো বন্ধুরা আমার, খেলা এজন্য হারাম করা হয়েছে, এজন্য খেলা হারাম করা হয়েছে যে আমরা যদি একজন এক দল জিতে যায় আর একদল মানুষ কি মনে কষ্ট পায় নাকি ভালো হয় বলেন? আমার দলটা যদি জিতে যায় আপনি কিন্তু কষ্ট পাবেন, ঠিক কিনা বলেন? আপনি যদি জিতে যান আমার মনটা খারাপ হয়ে যাবে। এজন্য একজনের মনে কষ্ট দেওয়া ইসলাম কখনো সমর্থন করে না, ঠিক কিনা বলেন? এজন্য মনে কষ্ট যাতে না লাগে এজন্য খেলাকে হারাম করা হয়েছে। তবে হ্যাঁ, আপনারা লটারিও করতে পারবেন, রসুল নিজেই করেছেন। রসুলের এগারো জন স্ত্রী ছিল, কয়জন? জোরে বলেন, এগারো জন স্ত্রী ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এগারো জন স্ত্রী নিয়ে কি একদিনে ঘোরা সম্ভব বলেন? একদিনে কি হানিমুন করা সম্ভব? হানিমুন করতে এখন কোথায় যাই? কক্সবাজার, ইন্ডিয়ার তাজমহল, শাহজাহান, বাদশা শাহজাহান আর মমতাজ প্রেম করছিল, ওখানে যে এবার অবৈধ বাচ্চা কাচ্চা জন্ম দেওয়া হয়। এসব জায়গায় আপনি যাবেন কেন? আপনি বিয়ে করেছেন নতুন, দুই রাকাত নামাজ পড়ে শুকরিয়া আদায়ার্থে আপনার স্ত্রীর সঙ্গে আপনি রোমান্স করেন, তাতে আল্লাহ পাক বরকত দান করবেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। দুই রাকাত নফল নামাজ পড়ে আপনার কাজ শুরু করে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো জন স্ত্রী ছিল, এগারো জন স্ত্রীকে নিয়ে তো একদিনে ঘোরা সম্ভব না। এজন্য রাসূল বললেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমরা দুইজন শোনো, তোমাদের দুইজনকে একদিনে নিয়ে তো ঘোরা সম্ভব হবে না। উম্মে আইমান কোথায়? উম্মে আইমানকে ডাকলেন, বললেন, ও উম্মে আইমান, আমি যদি একটা কাজ করি তোমরা কেউ অখুশি হবে? বলছে, হুজুর না না, আপনি যেই কাজটা করবেন আমরা সেই কাজে সমর্থন দেবো। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লটারির ব্যবস্থা করলেন। কিসের ব্যবস্থা? লটারি দেখেন না দুনিয়ায়, যে আমরা যে লটারি করি এটা কিন্তু হারাম। স্ত্রীকে খুশি করার জন্য ইসলামের ক্ষেত্রে যদি কেউ লটারি করে সেটা জায়েজ আছে, কিন্তু লটারি যদি অকাজে ব্যবহার করেন, একটা সাবান জিতবো, একটা লুডো খেলা জিতবো, এটা যদি জিততে চান তাহলে আপনার ওটা হারাম হবে। একটা টাইগার জিতবো, এরকম খেলা যাবে না। এটাকে বলা হয় ফড়ক, কি খেলা বলে, এই যে চাইলে চাইলে দেয় চাকার মতো, কি বলে এটা? হ্যাঁ, এটা খেলা যাবে না, এটা হারাম। যদি স্ত্রীকে খুশি করার জন্য, ইসলামকে খুশি করার জন্য যদি কোনো লটারি করা হয় সেটা জায়েজ আছে ইসলামের ক্ষেত্রে, এর বাইরে সব নাজায়েজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লটারি করলেন, মা আয়েশা সিদ্দিকার নাম আসলো। আয়েশা সিদ্দিকাকে বললেন, ও আয়েশা, আজকে চলো আমরা দুইজন দৌড়াতে যাব। রাতের আধারে দৌড়াতে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আনহাকে একদম হারিয়ে দিলেন। মহিলারা কি পুরুষের সঙ্গে দৌড়ায় পারে ভাই? বলেন, পারে? পারে না। কিন্তু মা আয়েশার মনটা খারাপ হয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় রাত্রিতে একইভাবে আবার দৌড়ানো শুরু করে দিলেন। এবার রাসূল একটু আস্তে আস্তে দৌড়ালেন, যাতে করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আমার আগে উঠে যায়, যাতে করে দুইজনের মন সন্তুষ্ট থাকে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আপনার স্ত্রীর সঙ্গে আপনি রোমান্স করেন, বান্দরবন খাগড়াছড়ি যাবেন কেন?
হাজার হাজার মানুষ এসে আপনার বোর মুখ দিকে যাবে আর রোমান্স করে যাবে, আর আপনি দাঁড়ায় দাঁড়ায় দেখবেন। নাউজুবিল্লাহ কন না ভাইরা আমার, এজন্য এই খেলা করা যাবে না। ক্যারাম বোর্ড যারা খেলেন, যে হাত দিয়ে মারবেন ওই হাতকে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের লেলিহান শিখা দিয়ে জ্বালানো হবে। এজন্য বন্ধুরা আমার, এই এই সমস্ত খেলাগুলো আপনারা ছেড়ে দিন। দুইটা খেলার কথা বললাম, বাকি খেলার কথা আর এখন বলবো না, মন খারাপ হয়ে যাবে। দুইটা খেলা, একটা হলো ক্যারাম বোর্ড খেলা আর একটা দাবা খেলা। এই দুইটা খেলা যারা করবে, যে হাত দিয়ে তুমি ক্যারাম বোর্ডের গুটিটা মেরেছো, এই হাত দিয়ে তুমি যে রেড গুটিটা মারছো, এরপরে সাদা গুটি মারছো, এরপরে কালো গুটি, রেড দেখেন না লাল লাল রেড, আমি একদিন দেখছিলাম দাঁড়ায় দাঁড়ায় ওই খেলা। তো রেড মারে, আবার কি করে, আবার একটা সাদা গুটি দিলে কভার নাকি রেড কভার নাকি বলে, রেড কভার। যাই হোক, এই রেড কভার করার পরে ওই যে ব্যক্তিটা মনে কষ্ট পাইলো, এর কারণে তোমার জাহান্নামের আগুনে তোমার হাতটাকে জ্বালানো হবে কিয়ামতের ময়দানে। দাবা খেলো, দাবা খেলার পরে তোমার স্ত্রী যদি হেরে যায় তাহলে স্ত্রীর মন খারাপ হয়ে যাবে, তুমি যদি হেরে যাও তোমার মন খারাপ হয়ে যাবে। এজন্য দাবা খেলাকেও নিষিদ্ধ করা হয়েছে। যেই হাত দিয়ে তুমি দাবার গুটি নাড়াইছো ওই হাত কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। অনেক কথা বললাম, মন খারাপ করেন না ভাই, উচিত কথাগুলো বলছি। যাই হোক, আপনারা শুধরান, ভালো হয়ে যান। দর্শন থেকে আল্লাহ পাক আমাদেরকে রিহাই করুন, আমাদের সন্তানদেরকে বোঝানোর তৌফিক দিন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়তে পারি আল্লাহ তৌফিক দিন, অন্যায় কাজ থেকে বিরত থাকার তৌফিক দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের ভিতরে নামাজ প্রতিষ্ঠার আন্দোলন কায়েম করার তৌফিক দিন। চিল্লায় বলেন আমিন। দুইটা কথা বলবো, জরুরি কথা। এক নম্বরে হচ্ছে বাচ্চাদের দেখছেন নামাজ পড়তে, ওখানে লিফলেট দেখছেন আপনারা? যদি কেউ পাঁচ চার ওয়াক্ত নামাজ পড়ে চকলেট দেওয়া হবে। কি দেওয়া হবে? চকলেট। তিরিশ দিন একটানা ফজরের নামাজ পড়লে স্কুল ড্রেস দেওয়া হবে। কি দেওয়া হবে? এবং বাচ্চাদের যে খেলনাগুলো আছে এগুলো দেওয়া হবে। কেন বলা হয়েছে এটা? যাতে করে তারা নামাজে অভ্যস্ত হয়, ঠিক কিনা বলেন? আর দ্বিতীয় নম্বর যে জিনিসটা আমি চালু করতে চাচ্ছি সেটা হচ্ছে নোরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা। এই মুরব্বীদের জন্য মাগরিব থেকে নিয়ে ঈশা পর্যন্ত একটা লোকও যাবেন না আপনারা, বেতন দেওয়ার দরকার নেই আমার। নোরানি পদ্ধতিতে আমার কারিয়ানা সার্টিফিকেট আছে, নোরানি পদ্ধতিতে ট্রেনিং দেওয়া আছে আমার, আমি সেই পদ্ধতিতে আপনাদেরকে পড়াবো। দ্রুত দ্রুত গতিতে আপনারা কোরআন শরীফ শিখে যাবেন ইনশাআল্লাহ, আশা করি। আমি Nurani kindergarten model model kindergarten Sadarpur থানায় চাকরি করে আসছি। আপনারা এইটা এই ট্রেনিংটা আমার কাছ থেকে নেবেন, ভালো লাগলে, আর না লাগলে দরকার নেই, বাড়ি যাবেন। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, আপনারা কেউ মসজিদে এসে কোন রকম ইমাম এবং মুয়াজ্জিনের বিরুদ্ধে কোন রকম রং থ্রো করবেন না, এটা থেকে বিরত থাকবেন। আল্লাহ তৌফিক দিন, জোরে বলেন আমিন। ইমাম আর মুয়াজ্জিনের সম্মানের স্থান সবচাইতে উঁচু, আল্লাহ পাক কবুল না করলে এখানে কেউ আসতে পারতো না। আর চতুর্থ নম্বর যে কথা, সে কথাটা হলো মসজিদে এসে আপনারা দুনিয়াবি কথাবার্তা বলবেন না। ওই যে লেখা আছে এখানে মোবাইল ফোন বন্ধ রাখার কথা আছে, কিন্তু মোবাইল দেখা যায় আজানের পরে মসজিদে এসে হ্যালো, কয় কেজি, দশ কেজি পাঠাও খুলনায়, এগুলো করা যাবে না। ওই বারান্দার বাইরে যে কথা বলে আসবেন। আর চতুর্থ নম্বর কথা হচ্ছে, আপনারা আজান হওয়ার সাথে সাথে মসজিদে আসবেন এবং বাচ্চা কাচ্চারা যদি একটু এলেবেলে করে, একটু এলোমেলো করে, আপনারা বুঝাবেন তাদেরকে, তাদেরকে থাপ্পড় দিবেন না, বকাবকি করবেন না। মক্কা শরীফে হুজুর হজ করে আসছে, হুজুর ভালো বলতে পারবে। মক্কা মদিনায় তারা একজন করে শিশু বাচ্চা সাথে করে নিয়ে যায়, কাতারের মাঝখানে একজনের পর একজন শিশু বাচ্চা, একজনের পর একজন শিশু বাচ্চা, এরকম দিয়ে তাদেরকে নামাজে অভ্যস্ত করানো হয়, ঠিক কিনা বলেন? শিশু বাচ্চারা যদি এই মসজিদের মাঠে খেলাধুলা না করে, মসজিদ কিন্তু ফাঁকা ফাঁকা লাগে, ঠিক কিনা বলেন?